মেয়েদের হরমোনজনিত সমস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে এখন আমাদের এখানে। তো অনেকগুলো হরমোন মেয়েদের শরীরে জটিলতা তৈরি করতে পারে। তার মধ্যে প্রথমেই চলে আসে থাইরয়েড হরমোনের কথা। থাইরয়েড গ্ল্যান্ডটা হচ্ছে আমাদের গলার সামনে থাকে একটা প্রজাপতির মতো গ্রন্থি, যেখান থেকে আমাদের এই হরমোন তৈরি হয়ে থাকে। তো হরমোন কখনো বেশি তৈরি হয়, কখনো কোনো কোনো রোগে কম তৈরি হয়। তো যদি হরমোন কম তৈরি হয় তাহলে এটাকে বলি আমরা হাইপোথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজম যদি কারো হয় তাহলে মোটা হয়ে যেতে থাকে রোগী এবং তার মাসিক অনিয়মিত হতে থাকে, তার চামড়াটা খসখসে হয়ে যেতে থাকে, তার গলাটা কর্কশ হয়ে যেতে থাকে, চুল পড়ে যেতে পারে এবং যখন প্রেগনেন্সি নেওয়ার চেষ্টা করা হবে তখন দেখা যাচ্ছে যে প্রেগনেন্সি আসতে চাচ্ছে না। এটা হচ্ছে হাইপোথাইরয়েডিজম। আর হাইপারথাইরয়েডিজম হচ্ছে গলা থেকে অর্থাৎ থাইরয়েড গ্ল্যান্ড থেকে হরমোন অতিরিক্ত তৈরি হওয়া। এই অতিরিক্ত থাইরয়েড হরমোন তৈরি হওয়াকে আমরা বলি থাইরোটক্সিকোসিস অথবা হাইপারথাইরয়েডিজম। এবং এই হাইপারথাইরয়েডিজমে যেটা হয় সেটা হচ্ছে যে প্রয়োজনের অতিরিক্ত হরমোন তৈরি হয়ে নানান রকম জটিলতা তৈরি করা। এর মধ্যে দেখা যায় যে চোখটা অনেক সময় বড় হয়ে যায়, চোখ বাইরের দিকে চলে আসতে থাকে, থাইরয়েড গ্ল্যান্ডটা বড় হতে থাকে, হাত পা কাঁপতে থাকে, ঘাম হতে থাকে অতিরিক্ত এবং স্বাস্থ্য খুব খারাপ হয়ে যেতে থাকে। এবং পেশেন্টদের দেখা যায় যে মাসিক বন্ধ হয়ে যায়, বাচ্চা হতে চায় না এবং যদি কখনো প্রেগনেন্সি আসে তাহলেও দেখা যায় যে মিসক্যারেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে দুটো আমরা সমস্যার কথা বললাম থাইরয়েড গ্ল্যান্ডের, এই হাইপার এবং হাইপারথাইরয়েডিজম আসলে ছেলেদের থেকে মেয়েদের হওয়ার সম্ভাবনা প্রায় 10 গুণ। একটা ছেলের হলে 10টা মেয়ের হতে পারে। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার মেয়েদের জন্য। আরেকটা সমস্যা আমরা লক্ষ্য করি যার জন্য আমাদের কাছে পেশেন্ট আসেন, সেটা হচ্ছে যে মেয়েদের মুখে অথবা বুকে পেটে অতিরিক্ত লোম তৈরি হওয়া এবং এর সাথে পেশেন্ট বলে যে আমার মাসিক অনিয়ম হচ্ছে। তাহলে মুখে লোম তৈরি হওয়া, মাসিক অনিয়মিত হওয়া, মুখে ব্রণ তৈরি হওয়া, ঘাড়ে অথবা বগলের নিচে কালো কালো দাগ পড়ে যাওয়া, কেমন? তো এটাকে আমরা বলি polycystic ovary syndrome. Polycystic ovary syndrome হলে দেখা যায় যে প্রেশার বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে ভবিষ্যতে, কোলেস্টেরল বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে এবং ইমিডিয়েটলি যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে মুখের লোমের কারণে মেয়েটা অত্যন্ত ডিপ্রেসড হয়ে থাকে, বিষণ্ণতায় ভুগতে থাকে। এবং আমরা দেখেছি এই লজ্জায় যে তার মুখে লোম আসছে, ছেলেদের মতো দেখা যাচ্ছে, অনেকে সুইসাইড করে ফেলে। তো এই ধরনের জটিলতা থেকে বাঁচানোর জন্য খুব চমৎকার চিকিৎসা আছে এবং এই জটিলতা থেকে অনেক সময় দেখা যায় যে বাচ্চা হচ্ছে না, এটা নিয়েও আমাদের কাছে পেশেন্টরা আসেন। তো এইটার চিকিৎসা হচ্ছে যে ওজন কমানো, যার যে কেজি ওজন আছে সেখান থেকে আমরা যদি শতকরা 7 থেকে 10 ভাগ ওজন কমিয়ে ফেলতে পারি হাঁটাহাঁটি এবং খাওয়া দাওয়া নিয়ন্ত্রণের মাধ্যমে, কখনো কখনো ওষুধ প্রয়োগ করে, তাহলে দেখা যায় এই রোগ 50 ভাগ এমনিতেই ভালো হয়ে যায়। তো খুবই আশার কথা যে শুধুমাত্র হাঁটাহাঁটি এবং খাওয়া দাওয়া কন্ট্রোলের মাধ্যমেই আমরা এই রোগটাকে 50 ভাগ নিয়ন্ত্রণ করতে পারি। আর বাকিটা হচ্ছে আমাদের ওষুধ, এবং অত্যন্ত কার্যকরী ওষুধ আছে। পেশেন্ট যদি ঠিকমতো ওষুধ খায়, ঠিকমতো কনসালটেশন নেয় এবং রোগটা যদি আমরা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারি, নির্ণয় করতে পারি, তাহলে এটার চিকিৎসা অত্যন্ত ভালোভাবে আমরা করতে পারি। আরেকটা হরমোনজনিত জটিলতা আছে মেয়েদের, সেটা হচ্ছে প্রোল্যাকটিন। আমাদের ব্রেনের একটা অঙ্গ থাকে, সেটাকে আমরা বলি পিটুইটারি গ্ল্যান্ড, এবং এই পিটুইটারি গ্ল্যান্ড থেকে প্রোল্যাকটিন হরমোন তৈরি হয়। এবং প্রোল্যাকটিন হরমোন যদি কোনো কারণে বেড়ে যায় তাহলে দেখা যায় যে মাসিক অনিয়ম হতে থাকে, বাচ্চা হতে চায় না, এবং অবিবাহিত মেয়েদের বুক থেকে দুধ নিঃসৃত হওয়ার একটা সম্ভাবনা দেখা দেয়। তো এটা যদি হয় তাহলে পেশেন্ট অনেক ভয় পেয়ে যায়, ব্যাপার কি, আমার কি রোগ হলো, আমি কার কাছে যাব। এটা আসলে একটা হরমোনজনিত রোগ, এবং এই হরমোনজনিত রোগ ওষুধের কারণে হতে পারে, ওষুধ ব্যবহারের কারণে হতে পারে, আবার ব্রেনের মধ্যে কোনো একটা টিউমারের জন্য হতে পারে এই হরমোনজনিত রোগ। তো এই হরমোনজনিত রোগের অত্যন্ত কার্যকরী চিকিৎসা আছে এবং সঠিক নিয়মে হরমোন বিশেষজ্ঞের মাধ্যমে চিকিৎসা করলে এই রোগ অনেকাংশে সেরে যায়। আরেকটা রোগের কথা আমরা বলবো, সেটা হচ্ছে যে কুশিং সিনড্রোম। কুশিং সিনড্রোম হচ্ছে শরীরে অতিরিক্ত স্টেরয়েড গ্রহণ করা অথবা শরীরের ভেতর থেকে কোনো একটা টিউমারের কারণে অতিরিক্ত স্টেরয়েড তৈরি হওয়া, কর্টিসল হরমোন তৈরি হওয়া। এটা হলে দেখা যায় যে চামড়াটা পাতলা হয়ে যায়, গায়ে ফাটা ফাটা দাগ পড়ে, মোটা হয়ে যায়, মাসিকের অনিয়মিত হয়, হাড্ডিটা নরম হয়ে যায়, কখনো কখনো পড়ে গিয়ে তার হাড্ডি ভেঙেও যেতে পারে। এবং এই কুশিং সিনড্রোম থেকে ডায়াবেটিস, কোলেস্টেরল, ব্রেন স্ট্রোক, হার্টের সমস্যা পর্যন্ত হয়। এবং মজার ব্যাপার হচ্ছে যে এই যে হরমোনটা, দুঃখের বিষয় হচ্ছে যে এই যে হরমোন অতিরিক্ত তৈরি হচ্ছে, অতিরিক্ত হরমোন ব্যবহার হচ্ছে, এটা কিন্তু রুগী ওষুধের দোকান থেকে প্রেসক্রিপশন ছাড়া এই হরমোন কিনে এনে খাওয়া শুরু করে ব্যথার জন্য, শ্বাসকষ্টের জন্য অথবা যে কোনো চর্মরোগের জন্য। প্রেসক্রিপশন ছাড়া ওষুধ ব্যবহারের এই হলো কুফল। তো প্রেসক্রিপশন ছাড়া ওষুধ ব্যবহার দীর্ঘদিন এই স্টেরয়েড গ্রহণ করলে দেখা যায় যে কুশিং সিনড্রোম হয়, এখান থেকে পেশেন্ট খুব খারাপ হয়ে যেতে পারে। সেজন্য নিয়ম হচ্ছে যে চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ ব্যবহার না করা। আরেকটা ব্যাপার হচ্ছে যে মেয়েদের যখন মাসিক শেষ হয়ে যায়, যেটাকে আমরা মেনোপজ বলি, তখন দেখা যায় যে মাথা গরম হয়ে যায়, কান গরম হয়ে যায়, হাত পা জ্বালাপোড়া করে এবং হাড্ডি নরম হয়ে যায়, তাদের খুব ইরিটেবিলিটি হয়, মেজাজ খারাপ থাকে, মানুষের সাথে খারাপ ব্যবহার করে। রুগীরা এসে বলে যে আগে তো খুব ভালো ছিল, এখন কেন জানি না তার মেজাজ খুব খারাপ, হ্যাঁ, সবার সাথে খারাপ ব্যবহার করছে, ভালো কথা ভালো লাগে না। তো এই যে ক্লাইম্যাক্টেরিক সিমটম, মেনোপজাল সিমটম, মাথা গরম, কান দিয়ে ভাব বেরোয়, হরমোন কমে যাওয়ার কারণে, এটা থেকেও নানা রকম জটিলতা হয়। এই সমস্ত জটিলতায় আমরা যদি সঠিক নিয়মে চিকিৎসা করি, হরমোন গ্রহণ করি, এবং এই হরমোন নিশ্চিন্তেই গ্রহণ করা যায়, 5 থেকে 7 বছর, 10 বছর পর্যন্ত এই হরমোন গ্রহণ করা যায় কোনো রকম সাইড এফেক্ট ছাড়াই। তো আমরা 6 মাস 1 বছর পর পর পরীক্ষা করি যে কেমন আছে পেশেন্ট। তো এরকমভাবে আমরা পেশেন্টদেরকে ভালো রাখতে পারি। তো এগুলো হচ্ছে কমন হরমোনজনিত রোগ। আর কিছু হরমোনজনিত রোগ আছে, যেমন গ্রোথ হরমোন এক্সেস, হাত পা বড় হয়ে যাওয়া, মুখটা বড় হয়ে যাওয়া, কেমন, কোনো কোনো সময় দেখা যায় যে রোগী অস্বাভাবিক রকম লম্বা হয়ে যায়, কেমন, সেটা একটা রোগ। আরেকটা হরমোন আছে গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি, বাচ্চারা লম্বা হতে চায় না, খাটো হয়ে যায়, কেমন। তো এটা সঠিক সময় যদি চিকিৎসা করা যায়, বাচ্চা খাটো হয়ে যাচ্ছে গ্রোথ হরমোনের অভাবে, গ্রোথ হরমোনের মাধ্যমে চিকিৎসা করে রোগী ভালো হতে পারে। তো কিন্তু অনেক সময় দেখা যায় যে যখন বিয়ের বয়স হচ্ছে তখন বাবা মা আমাদের কাছে নিয়ে আসে যে ওকে লম্বা করে দেন, কিন্তু যখন সময় পার হয়ে যায়, বয়সন্ধি পার হয়ে যায়, 14 বছর পার হয়ে যায়, তখন আর আসলে এই চিকিৎসা করার কোনো সুযোগ থাকে না। সেজন্য অল্প বয়সেই যখন দেখা যাবে বাচ্চা লম্বা হচ্ছে না, খাটো হয়ে যাচ্ছে, স্কুলের সহপাঠীদের থেকে খাটো, ভাই বোনদের থেকে খাটো হয়ে যাচ্ছে, তখনই চিকিৎসকের, হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে চিকিৎসা করলে এই খাটো বাচ্চাকে লম্বা করা সম্ভব। তো আপনাদের সবাইকে ধন্যবাদ।